তিনি বোনেরা, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের এই মহিলা মাদ্রাসার কম্বল বিতরণ করলাম আমরা। এরপরে মাশাআল্লাহ ছোট্ট সোনামণিরা কত চমৎকার ইসলামী গান একটা গিয়েছে, কেরাত আপনারা শুনলেন। তো এই প্রতিষ্ঠানের যিনি পরিচালক তিনি আমার সামনেই আছেন। তো আমরা এই প্রতিষ্ঠানের অনেক কিছু আমরা দেখলাম, যেখানে একটা বইগুলো নিচে রাখা আছে, আলমারি দরকার। এরপরে দেখলাম আমরা রান্নাঘরটাও বলবো যেখানে একটা সংস্কার করা দরকার, যেহেতু এখানে বোনেরা থাকে, বিভিন্ন রকমের অসুবিধা আছে। তো এই জন্য আমি জনাব Anwar Hosen ভাইকে আমি জানতে চাবো যে এই প্রতিষ্ঠান চালাতে তো আপনার ব্যাপক খরচ আছে, এবং বর্তমানে আপনি কি কি মানে আপনার হলে পারে মোটামুটি একটা ভালো পজিশনে আপনি চালাতে পারবেন এই প্রতিষ্ঠানটাকে, যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি মেহমানদের, আল্লাহ যাতে তাদেরকে হেফাজত দান করেন। আসলে এই উত্তরাঞ্চল, আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চল একটি গরিব এলাকা, যে এলাকায় আসলে দাতার সংখ্যা খুব কম।
দাঁড়া, আমি একটু যাই।
মানে এখানে মাদ্রাসাগুলো হয় কি, সামাজিকভাবে চলার কারণে, আমাদের অত্র এলাকার মানুষজন গরিব হওয়ার কারণে আসলে আমরা ভালোভাবে মাদ্রাসাগুলো চালাতে পারি না, দিনী শিক্ষা দিতে পারি না। তা আমাদের দিনী শিক্ষা তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ চালিয়ে নিচ্ছে। তারপরে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। বাচ্চাদের যদিও থাকতে দিতে পারতেছি, কিন্তু নিচে শোয়ার ভালো ব্যবস্থা নাই। তারপরে আবার বইগুলো অগোছালোভাবে আছে, সেখানে র্যাক নাই। আবার দেখা যাচ্ছে যে আমাদের রান্নাঘরটা এখনো পরিপাটি করতে পারি নাই, খুব মানে অগোছালোভাবে রান্না করা হচ্ছে, যেখানে একটা ঘরের দরকার, বাচ্চারা থাকে গাদাগাদি করে, যেখানে আরও কিছু রুমের দরকার, তাহলে পরে বাচ্চারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারতো। এবং ক্লাসরুমে ঠান্ডার মধ্যে নিচে মেঝেই পাতলা চট দিয়ে ক্লাস করতেছে। আবার দেখা যাচ্ছে যে আমাদের ঘেরাটা, আমাদের চারদিক বেড়া দিয়ে ঘেরা, যেখানে দেয়াল করা দরকার, যে দেয়ালের মাধ্যমে প্রোটেকশন থাকতো, কারণ মহিলাদের জন্য সব থেকে নিরাপত্তা এবং পর্দা পুশিদার ব্যাপার স্যাপার আছে। সব মিলে আমাদের এই প্রতিষ্ঠানটাতে যদি কোনো দাতা এগিয়ে আসতো, তাহলে আমি খুব স্বাচ্ছন্দ্যে এই প্রতিষ্ঠানটি চালাতে পারতাম। আমার যা ছিল, আমি একটা ছোট্ট চাকরি করতাম, সে চাকরি ছেড়ে দিয়ে আমি এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করেছি। এখন আমার যা ছিল সব আমি ব্যয় করে ফেলছি। এখন আমি বলা যায় যে শূন্য অবস্থা। এই অবস্থা থেকে আমি পরিত্রাণ পাওয়ার জন্য আমি আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। পাশাপাশি যদি কোনো দাতা এগিয়ে আসেন, কোনো দিনী বোন দিনী ভাই যাদের সম্পদ আছে, তারা যদি কিছু দিনের রাস্তায়, কোরআন শিক্ষার রাস্তায় ব্যয় করেন, তাহলে আল্লাহ তাদেরকে নাজাত দান করবেন। পাশাপাশি এই এতিম বাচ্চারা তারাও ফিরে পাবে একটি স্বাভাবিক জীবন।
স্বাধীন স্বাধীন।
আমি কামনা করছি যাতে এই চ্যানেলের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি এগিয়ে যায় এবং এই প্রতিষ্ঠানটি একদিন দিনের যাতে খেদমত পালন করতে পারে, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।